নমস্কার বন্ধুরা, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে তালের শুকনো Malpua recipe শেয়ার করছি। এখানে আমি তাল নিয়েছি। বাজার থেকে যখন তাল কিনবেন অবশ্যই এই রকম কালো দেখে তাল কিনে আনবেন। এরপর আমি তালের যে উপরের অংশটা আছে শক্ত, সেটা ছাড়িয়ে নিব। এরপর হাত দিয়ে এইভাবে চেপে আমি একটু নরম করে নিচ্ছি তালটাকে, তাহলে খোসাগুলো ছাড়াতে সুবিধা হবে। এরপর আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি তালটাকে। এরপর তালের যে উপরের মাথার অংশটা আছে সেটা হাত দিয়ে তুলে ফেলে দেব। এরপর আমি হাত দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। এখানে তিনটে আটি আছে তালের মধ্যে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল, দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। খুব সুন্দর করে মেখে নিয়েছি বন্ধুরা। এরপর এখানে একটি ঝাঁঝরি নিয়েছি আর সাথে নিয়েছি একটা বাটি, নিচে বসিয়ে দিচ্ছি। এরপর উপরে রাখছি ঝাঁঝরাটা। এই ঝাঁঝরার মধ্যে আমি তাল ঘষে নিব। দেখুন বন্ধুরা, এইভাবে খুব সহজে রসও বের হয়ে যায় আর একটুকু ওর মধ্যে পড়বে না বন্ধুরা। দেখুন, দেখিয়ে দিচ্ছি, একটুকু আঁশ নেই বন্ধুরা। এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে বের করে নিতে পারেন তালের রস। দেখুন, একটুকু আঁশ থাকবে না আর ছাঁকতেও হবে না এইভাবে তালের রস বের করলে। আর কতটা ঘন তালের রস বেরিয়েছে দেখুন একবার। এরপর আমি এখানে একটি পাত্র নিয়েছি, নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো আর সাথে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি তালের রস। এখানে আমি দুই কাপ তালের রস দিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এরপর দিয়ে দিলাম চার চামচ দুধ পাউডার। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিব বন্ধুরা। ভালো করে মাখানো হয়, হাত দিয়ে মাখলে একটুকু দলাভাবটা থাকে না, সুন্দরভাবে মাখানো হয়। এখন অনেকটাই শক্ত মনে হচ্ছে দেখে। মাখতে মাখতে চিনি থেকে জল ছেড়ে যাবে বন্ধুরা। তারপরে দেখবেন এইরকম পাতলা হয়ে যাবে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল আমি গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাতার সাহায্যে এইভাবে। দিয়ে দেওয়ার পর উপরে একটু তেল ছড়িয়ে দিচ্ছি এইভাবে, তাহলে খুব তাড়াতাড়ি ফুলে উঠবে।
মালপোয়াগুলো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ভেজে নিব। তাড়াহুড়ো করে ভাজলে হবে না, একটু লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। আবারও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে মালপোয়াগুলো। একদম এইভাবে তৈরি করলে ফুলকো ফুলকো হবে। আবারও একটা দিয়ে দিলাম, উপরে তেল ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পাল্টে দিব। এইভাবে এপিট ওপিট করে ভেজে নিব। দেখুন মালপোয়াগুলো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন লাগলো জানাবেন। আজকের recipe ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য।